আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আরিফ হোসেন, ক্লিনিক্যাল অনকোলজিস্ট, কর্মরত আছি জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতাল, মহাখালী, ঢাকায়। আজকে ক্যান্সারের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করব, সেটি হচ্ছে স্টেজ এবং গ্রেড। কারো যখন ক্যান্সার রোগ নির্ণয় হয় তখন রোগী এবং রোগীর লোকেরা সবার আগে যে জিনিসটা জানতে চায় যে স্যার আমার cancer কোন স্টেজে আছে। আবার অনেক ক্ষেত্রে যেটা হয় যে যে রিপোর্টের মাধ্যমে আমরা জানতে পারি যে cancer, অর্থাৎ বায়োপসি বা হিস্টোপ্যাথোলজি রিপোর্ট, সেখানে দেখবেন যে cancer রোগ এবং তার টাইপের সাথে সাথে আরেকটা জিনিস দেওয়া থাকে, সেটা হচ্ছে গ্রেড। অর্থাৎ লেখা থাকে গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3। অনেকে এটাকেই স্টেজ হিসেবে ধরে নেন। রিপোর্টে যদি থাকে গ্রেড 1, ধরে নেন যে এটা বোধহয় stage 1। রিপোর্টে যদি থাকে গ্রেড 2, ধরে নেন যে এটাই বোধহয় stage 2। কিন্তু গ্রেড এবং স্টেজ টোটালি ডিফারেন্ট জিনিস। তো এখন আমরা জানবো যে গ্রেড কি আর স্টেজ কি। ধরেন একটি cancer সে কত খারাপ, কত হিংস্র, কত ধ্বংসাত্মক, সেটা নির্ভর করে এটার গ্রেড কত আর স্টেজ কত এটার উপরে। এখন দুটো জিনিস কিভাবে ডিফাইন হয়, একটা উদাহরণ দিই। ধরেন যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে, তো আপনি এটা জানতে চাবেন যে এই ঘূর্ণিঝড়টা কত ধ্বংসাত্মক, কারণ আপনি তার হাত থেকে বাঁচার জন্য প্রিপারেশন নেবেন। তো এই ধ্বংসাত্মক বোঝার উপায় কি? একটা হচ্ছে আপনি তার বিপদ সংকেত জানবেন, যে বিপদ সংকেত 1, 2, 3, 4 এভাবে। যত বেশি বিপদ সংকেত তত বেশি ধ্বংসাত্মক এই ঘূর্ণিঝড়, তার অ্যাগ্রেসিভনেস বেশি, তার সামনে এগিয়ে যাওয়ার ক্ষমতা বেশি। এরপর হচ্ছে আরেকটা জিনিস জানতে চাবেন যে ঘূর্ণিঝড় অলরেডি কত দূর পর্যন্ত চলে আসছে, সে কি এখনো বঙ্গোপসাগরে আছে, নাকি বঙ্গোপসাগরের উপকূল পর্যন্ত চলে আসছে, নাকি খুলনা পর্যন্ত আসছে, নাকি ঢাকায় চলে আসছে। তাহলে এই যে তার পথ পরিক্রমা কোন পর্যন্ত আসছে, এটা হচ্ছে স্টেজ। তাহলে দুটো জিনিস দিয়ে আপনি ওই ঘূর্ণিঝড়ের ধ্বংসাত্মকতা বুঝতে পারলেন। একটা হচ্ছে তার ধ্বংসাত্মক ক্ষমতা কেমন, আর একটা হচ্ছে সে কতদূর পর্যন্ত অলরেডি চলে গিয়েছে। ক্যান্সারের ক্ষেত্রেও তাই। গ্রেড হচ্ছে ক্যান্সারের বায়োলজিক্যাল বিহেভিয়ার, তার অ্যাগ্রেসিভনেস, অর্থাৎ ওই cancer কত বেশি ধ্বংসাত্মক বায়োলজিক্যালি, ভিতরে ভিতরে সে কত ধ্বংসাত্মক, কত বেশি সে গ্রো করার ক্ষমতা রাখে, কত বেশি সে দূরবর্তী স্থানে চলে যাওয়ার প্রবণতা ধরে রাখে। তো এইটা প্যাথোলজিস্টরা কিভাবে বুঝেন? ধরেন যে একটি cancer কোষ আর একটা নর্মাল কোষ, তো নর্মাল কোষের চাইতে cancer কোষের চেহারা হবে ভিন্ন। এখন যত বেশি ভিন্ন হবে তত সে হাই গ্রেড হবে। যদি cancer কোষ নর্মাল কোষের চেহারার কাছাকাছি হয় তাহলে সেটা লো গ্রেড হয়, মানে ধরেন গ্রেড 1। আর একটু বেশি ভিন্ন হলে হয়ে যায় গ্রেড 2, আরো বেশি ডিসিমিলার হলে মানে বৈসাদৃশ্য আরো বেড়ে গেলে তখন হয়ে যায় গ্রেড 3। এভাবে তো গ্রেড 1 কে আমরা বলি ওয়েল ডিফারেন্সিয়েটেড, মানে হচ্ছে সে নর্মাল কোষের কাছাকাছি চেহারা। গ্রেড 2 কে বলি মডারেটলি ডিফারেন্সিয়েটেড, মানে সে নর্মাল কোষের থেকে বেশ খানিকটা আলাদা। গ্রেড 3 হচ্ছে পুরলি ডিফারেন্সিয়েটেড, মানে নর্মাল কোষের সাথে তার একেবারে সাদৃশ্য নাই বললেই চলে। আর আরেকটা আছে অনেক সময় বলি গ্রেড 4, যেটা হচ্ছে আনডিফারেন্সিয়েটেড, কোনো ধরনের মিল নাই নর্মাল কোষের সাথে।
এবার আসি স্টেজ। স্টেজ সাধারণত থাকে হচ্ছে stage 1, 2, 3, 4। stage 1 মানে হচ্ছে cancer যেখানে তৈরি হয়েছে সেখানেই আছে। stage 2 মানে হচ্ছে যে সেখান থেকে আশেপাশের যে ওই অর্গানের আশেপাশের স্ট্রাকচারের সাথে সে কিছুটা গিয়েছে। আর স্টেজ 3 হচ্ছে সে লিম্ফ নোড, মানে হচ্ছে বিভিন্ন জায়গায় শরীরে আমাদের নানান রকমের লসিকা গ্রন্থি থাকে, সেগুলোর মধ্যে গিয়েছে এবং আশেপাশের স্ট্রাকচারে গিয়েছে, সেটা হচ্ছে স্টেজ 3। আর stage 4 হচ্ছে দূরবর্তী স্থানে পৌঁছে গিয়েছে। তো এটা সহজ বাংলায় বললাম, এটার মধ্যে অনেক সূক্ষ্ম কথাবার্তা আছে। সাধারণত আমরা যেভাবে স্টেজটাকে ডিফাইন করি সেটাকে TNM stage বলে। টি মানে হচ্ছে টিউমার সাইজ, মানে টিউমারের সাইজটা কত বড় বা সে কতটুকু বিভিন্ন লেয়ারকে ইনভেড করেছে ওই অর্গানের। এন মানে হচ্ছে নোড, মানে ওই যে লসিকা গ্রন্থের কথা বললাম, ইনভলভ হয়েছে কি হয় নাই, হলে কতগুলো হয়েছে সেটা। আর এম মানে হচ্ছে মেটাস্টেসিস, মানে দূরবর্তী স্থানে গিয়েছে নাকি যায় নাই। তো এই TNM বের করে সেটার সাথে যোগ বিয়োগ করে আমরা stage 1, 2, 3, 4 হিসেবে বলি। তো এটা দিয়ে সাধারণত বোঝা যায় cancer কত দূর গিয়েছে। তো এভাবেই গ্রেড এবং স্টেজ বের করে এটার উপরে ভিত্তি করেই আমরা cancer চিকিৎসার পরিকল্পনা সাজাই এবং cancer চিকিৎসা সঠিকভাবে দিতে পারি। সুতরাং এই গ্রেড এবং স্টেজ সম্বন্ধে জানাটা cancer চিকিৎসা শুরু করার আগে অত্যন্ত জরুরি একটি অত্যাবশ্যকীয় কাজ। ধন্যবাদ।